আমি ভালোবেসে যেটাই ছুঁই সেটাই হারিয়ে যায়, ঠিক এমনটাই হলো আমার বাইকের সঙ্গে। কাল আমার বাইকটা চুরি হয়ে গিয়েছে। কেনা মাত্র 1 মাস 2 দিন হলো, এর মধ্যেই আমার বাইকটা চোরে চুরি করে নিয়েছে। বাইক কেনা প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন, এটা একটা আবেগের জিনিস, একটা ভালোবাসার জিনিস। এই স্বপ্নটা প্রায় 10 থেকে 11 বছর ধরে দেখে আসছি, একটা বাইক কিনবো, নিজে উপার্জন করে একটা বাইক কিনবো। সেই স্বপ্নটা 10-15 বছর পরে পূরণ হয়েছে, তাও 3 বছর কষ্ট করে তিল তিল করে টাকা জমিয়ে, আর 1 মিনিটের মধ্যেই চোরে সেটা চুরি করে নিল। এটা শুধু একটা বাইক, শুধু একটা মেশিন না, এটা ছিল একটা ভালোবাসার জিনিস, যেটাকে অনেক যত্ন করে রাখতাম, অনেক সাজিয়েছিলাম নিজের মনের মতো করে। হ্যাঁ, এটা খুব একটা দামি বাইক না, অত হাইফাই বাইক না, তারপরে এটা আমার সর্বোচ্চ দিয়ে, আমার রক্ত পানি করা কষ্টের টাকা দিয়ে এটা কিনেছিলাম। নিজে উপার্জন করা টাকা দিয়ে আমার মতো বয়সে একটা বাইক কেনা কম কথা না বন্ধু। তো সেটাকেই চোরে চুরি করে নিল, তো বুঝতেই পারছো কতটা খারাপ লেগেছে। তো এটা বাইকটা নিয়েছি, ভেবেছিলাম খুবই সুন্দরভাবে মডিফিকেশান করব, সব কিছু সাজাবো, তারপরে তোমাদের সামনে তুলে ধরবো। তো সেটা আর সম্ভব হয়ে উঠলো না। এগুলা কিছু কিছু ফুটেজ নিয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু আজ সম্পূর্ণ ভিন্ন রকম হয়ে গেল। তো বাইকটা বলার মতো ভাষা পাচ্ছি না। আমার একটা বন্ধুর বার্থডে ছিল কালকে, তো আমরা গিয়েছিলাম শেখপাড়াতে সোনালি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেইখানে। ওপরে ছিলাম, নিচে প্রায় 1 ঘন্টা পরে এসে দেখি বাইকটা নেই। সিসিটিভি ক্যামেরা ফুটেজে যে ক্লিপটা দেখলাম সেটাতে বোঝাও যাচ্ছে না, সিসিটিভি ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না, দেখো তোমরা। তারপরেও আইডিয়া করে বলছি, নটিয়ালের আশেপাশে যে সমস্ত গ্রামগুলো আছে, এই কী বলে, কুমারপুর, ঘোষপাড়া, নাখরাজ, মোল্লার চক, সাতভাইপাড়া, এরকম আশেপাশের এইসব এলাকারই মানুষটা আমি অনুমান করছি। তো তোমাদের যদি এলাকার হয় বা তোমার যদি কেউ চেনা জানা হয়, বডি ল্যাঙ্গুয়েজ, হাঁটার স্টাইল, পোশাক দেখি তোমরা চিনতে পারবে। অবশ্যই যদি কেউ খোঁজ দিতে পারো, প্রপার লোকেশানের খোঁজ দিতে পারো, বাইকটা কোথায় আছে সেরকম খোঁজ দিতে পারো, তবে তোমার পরিচয় গোপন রেখে আমি যতটা পারবো তোমাকে উপহার দেবো, কিছু একটা অ্যামাউন্ট বা কিছু একটা জিনিস উপহার দেবো অবশ্যই। তো দেখো ভালো করে ভিডিওটা, চিনতে পারো কি না, আর আমার সঙ্গে যে কেন বারবার এমনটা হয় বুঝতে পারি না। তো চলো, যা হওয়ার হয়ে গেছে, এটাই ভাবছি যে এটা আমার জন্য হয়তো ছিল না, তারপরেও হাল তো ছেড়তে পারি না, সে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। তোমরাও দেখো, যদি চিনতে পারো তবে অবশ্যই আমাকে ইনবক্স করো, ইনবক্সে জানাও। ফার্স্ট কমেন্টে আমার প্রোফাইলটা মেনশন করে রাখবো, সেখানে নক করবে। আর কি বলবো বুঝে পাচ্ছি না। তো আমি তো আমার মতো করে চেষ্টা করছি, থানা পুলিশ সবই করা হয়েছে। দেখো আমার হাতে আর কিছু নেই। দেখো তোমরা যদি পারো একটু খোঁজটা দিলে, বুঝতেই পারছো, এটা আর নতুন করে বোঝাতে হবে না যে এটা কতটা খারাপ লাগার জিনিস বা কতটা ভালোবাসার জিনিস হারিয়ে গেল। সো এটাই বলবো, দেখো তোমরা ভিডিওটি একটু শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। আর ভাষা পাচ্ছি না বন্ধু। তো চলো ঠিক আছে, যদি ভাগ্যে থাকে এটা না পেলে আবার হবে। টাটা।